আসসালামু আলাইকুম। আজকে একটা সেলাই মেশিন ডেলিভারি দেব অনলাইনে হোম ডেলিভারি। অতি দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে পুরাতন সেলাই মেশিন হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অগ্রিম এক টাকা পেমেন্ট করা লাগবে না। মাল পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সেলাই মেশিন পুরাতন ফ্রেশ কন্ডিশনার কমপ্লিট করে চেক করে সিলি করে সেই সেলাই মেশিনটি সম্পূর্ণ ডেলিভারি দিয়ে থাকি। আমরা দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি ইনশাল্লাহ তার বাসায় চেক করে সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেব। আপনারা চাইলে অর্ডার করবেন, অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের টিম এখন তার বাসায় গিয়ে সুন্দরভাবে সেট আপ করে দেবে। আর আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন আমাদের মেশিনের কোয়ালিটি কেমন। আল্লাহ হাফেজ।